কিছুদিন আগে আমরা বাসার বেকে মিলি ঘুরবার লাই গেছিলাম পতেঙ্গা বিচে। যাইবার হরেদি বঞ্জিরা হিয়ানে মোমো দেখি হিগুন কয় হিয়ানে মোমো খাইবো, কিন্তু আঁই হিগুনরে মোমো খাইতাম দিই ন, কারণ মোমোর যে দাম হুনি আঁই আশ্চর্য অই গেছি। ফাঁচগা ছোটো ছোটো ফাঁচগা মোমোর দাম বলে 100 টিয়া, 100 টিয়া হুনি আঁই কই তোগো ইয়ানে মোমো খান লাগতো ন, চল তোগরে আঁই বাসাত মোমো বানাই খাওয়ামু। তো হিগুনরে যখন কথা দিছি যে হিগুনরে আঁই বাসাত মোমো বানাই খাওয়ামু, তো ইয়াল্লাই আঁই আজকে বাসাত মোমো বানামু। তো এই মোমো বানাইবার লাই আঁই আগেত্তুনে প্রিপারেশন লই রাখছি, আঁই আটার উগ্গা খামির গরি রাখছি। আপনারা বাসাত নর্মাল যেরকম পরোটার খামির করেন, সেরকম করি খামির করবেন। আর ইয়ান দি হাড়ছাড়া বুকের মাংসরে, মুরগির বুকের মাংসরে কিমা গরি লইছি। কিমা গরিবার সময় আঁই কিমার লগে শুধু পেঁয়াজ আর ইয়া দিছি, কাঁচামরিচ দিছি, দি এইগুন যে কিমা গরি লইছি। কিমা গরিলে এবার কিমার লগে গাজর কুচি, আপনারা চাইলে গাজর কুচি দিতেন হারেন, আর না চাইলে নাও দিতেন হারেন। আঁই এক্কানা গাজর কুচি দিছি, এক্কানা টেস্টের লাই, টেস্ট বাড়িবার লাই আর কি। গাজর কুচি, তারপরে টমেটো সস, সয়া সস আর 1 চামচ সয়াবিন তেল গরম গরি দিছি। সয়াবিন তেল গরম গরি কিল্লাই দে কইতাম হারি না, কারণ আঁই ইউটিউবে দেখছি বেডিরা দিছে সয়াবিন তেল গরম গরি, হেতা গতন দেখি বানাইয়ে তো ইয়াল্লাই আঁইও 1 চামচ সয়াবিন তেল গরম গরি দি ভালা গরি মাখি লইয়ের। মাখি কিন্তু 10 মিনিট এলা রেস্টে রাখি দিমু, কারণ 10 মিনিট রেস্টে থাকলে এগিন খাইতে টেস্ট বাড়বো ইয়াল্লাই। আর 10 মিনিট রেস্টে রাখি দিমু। আর ইয়ান দি আঁই মোমো বানাইবার লাই ওই রুটি বানাইলুম। আর এই তো মোমো বানাইবার লাই রুটি বানাইবার লাই চলি আইছি। আর আনেরা আনেগো মতন গরি রুটি বানাই লইবেন। রুটি বানানি তো দেখানির কিছু নাই, তারপরও আনেরা আনেগো মতন গরি রুটি বানাই লইবেন। আঁই ইয়ান দি ফাতলা ফাতলা গরি রুটি বানাইবেন, আর আঁইও ফাতলা গরি রুটি বানাই লইছি, কারণ মোমো রুটি এক্কানা ফাতলা গরি বানাইতো। আর আঁই উগ্গা বাড়ি দিয়ে না কাডি কাডি লইয়ের যেন আর মোমোগুন বেগ্গুন এক সাইজের অয়, এক সাইজের মোমো বানাইলে দেখতেও সুন্দর লাগে। আর এই তো আঁর বেগ্গুন রুটি বানাই বেগ্গুন মোমো বানাইবার লাই কাডি কাডি লইছি। এবার মোমো বানাইলাম, মোমোগুন বানাইলাম। আর আনেরা আনেগো মতন গরি মোমোর ডিজাইন গরি লইবেন। আঁই মোমোর উগ্গা মাত্র ডিজাইনই হারি, তো হে ডিজাইন গাই আনেগোর লগে শেয়ার করুম। এই তো ইয়ান দিয়ে কাঁচা দিয়ে এক্কানা ফানি লাগাই লই, ফানি লাগাইলে আর ছুড়িয়ে আইতো ন আর কি, নাইলে দেখা গেছে যদি জোড়া ছুড়িয়ে ইয়ে ইয়ালাই। এই তো আঁই মোমোর ডিজাইনগিন করি আর দেখছি নি কিমাগিন আঁই কতাগান কতাগান গরি কিমা দিছি। বাইরে অইলে কি হেতারা এতাগান কিমা দিল নি, হেতারা হাঁসা মিছা কদ্দুরা দি দাম লই এলায় আর কি। এক প্লেট মোমোর দাম বলে, ফাঁচগা মোমোর দাম বলে 100 টিয়া। যাই হোক, হোলা হাইনে যখন বাইরে যায়, হে সময় খাইতো চায়, তো খাইতো চাইলে মাঝে মধ্যে খাবান লাগে। তারপর আঁই হেদিন হিগুনরে হিয়ানে খাইতাম দিন কইছি তোগরে বাসাত বানাই খাওয়ামু, তো ইয়ালাই আজকে হিগুনরে বাসাত বানাই খাবাইয়ের। তো আর এসব মোমোগুন কিন্তু আনেরা বানাই ফ্রোজেনও গরি রাখতে পারবেন। আঁই আজকে কিছু ফ্রোজেন গরিও রাখুম। এই তো আঁর কতগুন মোমো বানানি অই গেছে। এবার আঁই এগুন বাফে বইয়া দিমু। আনেরা চাইলে এগুন রাইস কুকারও স্টিম করতে পারেন, আর আঁর মতন নাইলে ফাতিলের মধ্যে ফানি গরম গরি তারপরে একটা চালনি দি তো বাফাই লইতে পারেন। 20 মিনিট বাফে দিলে অইবো, উতরাইনা ফানির মধ্যে 20 মিনিট বাফাই লইলে অইবো। আর আজকে সন্ধ্যার সময় আগে নাস্তা আছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ইয়ান দি জর্দা ভাত আর ইয়ান দি মোমো। তো এই তো বেগ্গুনে মিলি বই এনে মোমো খায়। তো আঁই ইয়ান দি কাঁচামরিচের উগ্গা সস গরি লইছি, কাঁচামরিচের সস গরি পেলাই কাঁচামরিচ, তারপরে সিরকা, লেবু রস আর ইয়া দিছি এক্কানা রসুন আর চিনি দিছি, চিনি দি কাঁচামরিচের উগ্গা সস গরি লইছি, আর ইয়ান দি টমেটো সস দি দিছি। তো এবার হিগুনে বেগ্গুনে বই বই খায়, তো হিগুনে জিগাই বাইরের মোমো মজা নাকি ঘরের মোমো মজা? কয় ঘরের মোমো মজা। তো আঁই কইছি তাইলে আঁরে টিঁয়া দিয়েলা, এদিন তো 100 টিঁয়া গরি খাইতে চাইছিলি, তো আঁই হেত্তু গরি যখন খাইতাম দিন আজকে টিঁয়া দিয়েলা, তো হিগুনে মোমো গনের। আচ্ছা যাই হোক, হিগুনে আর টিঁয়া লাগতো ন, কারণ হিগুনে আঁর মোমো শান্তি মতো তৃপ্তি।